নত শির এই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক গোলক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিশ্ব আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান করে রাজ রাজ টিকা দীপ্ত দেবশ্রী। বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুর্গম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয় আমি নবরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি ভেঙে পড়ি, আমি দুর্বল, আমি ভেঙে পড়ি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি ধরে যাই যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাডুবি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি অলোকেশে ঝড় ও কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি লতাশোক, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে রেচে জয়, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠবকি চমকি পথ যেতে যেতে চকিত চমকি ভেঙে দিয়া যাই পিন্দল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাই মনটা, করি শত্রুর সাথে গালাগালি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরঅধীন। বলবীর, আমি চির উন্নতশীল, আমি চিন্ময়, আমি মৃন্ময়, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন ধ্বনি আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খরব কৃপান ভিন্ন নবমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভগবান বুকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুতন শোকতাপে হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন।